হাজার তেরো সালে আবগারি এএসআই মানে এক্সাইজ এএসআই, দু হাজার চোদ্দো সালে ফুড এসআই, দু হাজার পনেরো সালে পিএ তোমাদের যেটা পিএসসি ক্লার্কশিপ সেই রিক্রুটমেন্ট, দু হাজার ষোলো সালে কেপিএস কৃষি প্রযুক্তি সহায়ক এবং এর আগেও এই বোর্ড WBSSC বোর্ড তোমাদের কিন্তু যেরকম এসএসসির সেন্ট্রাল স্টাফ সিলেকশন কমিশন যেটা রয়েছে, তারা যেরকম সিজিএল রিক্রুটমেন্ট করে থাকে, গ্রুপ বি গ্রুপ সির যে অফিসারগুলো সেইগুলো কিন্তু রিক্রুটমেন্ট করেছে এই WBSSC. বড় খুশির খবর, WBSSC বোর্ড রাজ্যে ফিরলেও আবার একগুচ্ছ নতুন নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে ফিরবে খুব তাড়াতাড়ি। তোমাদের আগে আমি আপডেটগুলো দিয়ে দিচ্ছি, বিরাট আপডেট, সমস্ত চাকরি প্রার্থীদের জন্য খুশির খবর। একটা লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। একগুচ্ছ রিক্রুটমেন্ট হবে, আমি তোমাদের বলে দিলাম আগে থেকেই, প্রিপারেশন ফুলফিলভাবে নিতে থাকো। ওয়েস্ট বেঙ্গলের যে সমস্ত চাকরি যেরকম তোমাদের ডাব্লিউবি ফুড এসআই সেটা রিক্রুটমেন্ট করে, ক্লার্কশিপ ক্লার্কশিপের রিক্রুটমেন্ট করে থাকে এই বোর্ড, এক্সাইজ এএসআইও রিক্রুটমেন্ট করবে। যদি এক্সাইজ এএসআই রিক্রুটমেন্টটা এই বোর্ড করে WBSSC, তবে রানের যে প্রক্রিয়া সেটা কিন্তু তুলে দেওয়ার সম্ভাবনাটা সবথেকে বেশি থাকে এক্সাইজ এএসআই এর ক্ষেত্রে। গ্রুপ সি ক্লার্কগুলো নিয়োগ করে থাকে, তারপর তোমাদের গ্রুপ ডি কর্মী, ঠিক আছে, গ্রুপ ডি যেগুলো তোমাদের ওয়েস্ট বেঙ্গল জিডিআরবির যেগুলো থাকে সেগুলো কিন্তু রিক্রুটমেন্ট করে থাকে এই বোর্ড। কৃষি দপ্তরের কৃষি দপ্তরের যেটা সবথেকে হাইলি মোস্ট ভ্যালুয়েবল চাকরি কৃষি প্রযুক্তি সহায়ক, সেগুলো কিন্তু রিক্রুটমেন্ট করে। জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল মা অনলাইন পয়েন্ট। এই এই মুহূর্তে সবথেকে বড় খুশির খবর, এসএসসি অ্যামেন্ডমেন্ট বিল বিধানসভায় পাস, সংশোধনী ফিরল স্টাফ সিলেকশন কমিশন, ঠিক আছে। বুধবার বিধানসভায় পাশ হয়ে গেল এসএসসি সংশোধনী বিল, এসএসসি অ্যামেন্ডমেন্ট বিল। আইন আইন করে ফেরানো হলো স্টাফ সিলেকশন কমিশন বা এসএসসি। নিয়োগ দুর্নীতি, এসএসসি রিক্রুটমেন্ট স্ক্যাম নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। এরই মাঝে ফের একবার স্টাফ সিলেকশন কমিশন বা এসএসসিকে ফিরিয়ে নিল ফিরিয়ে নিয়ে এলো রাজ্য সরকার। বুধবার বিধানসভায় এই সংক্রান্ত একটি সংশোধনী বিল নিয়ে আসে সরকার পক্ষ। আলোচনার মাধ্যমেই তা পাশ করে দেওয়া হয়, ঠিক আছে। তারপর দেখো তোমাদের এখানে কি বলা রয়েছে। প্রসঙ্গত, বর্তমান সরকার দু হাজার বারো সালে West Bengal staff selection commission গঠন করেছিল। পরে দু হাজার সতেরো সালে তারাই বিধানসভার বিল এনে সেটিকে বাতিল করে দেয়। পরে আবার দু হাজার উনিশ সালে বিল এনে বাতিল হওয়া আইন ফিরিয়ে আনা হয়। এদিন সেই এসএসসিকেই আরও সক্রিয় করতে বিধানসভায় সংশোধনী বিল পাশ করানো হয়। নতুন বিল অনুসারে পুরনো যে আইন ছিল তাতে বেশ কিছু পরিবর্তন করা হয়েছে। নতুন বিল অনুসারে কমিশনের সদস্য সংখ্যা দুই থেকে বাড়িয়ে ছয় করা হয়েছে। সদস্যদের অবসরের বয়স বাষট্টি বছর থেকে পঁয়ষট্টি বছর করা হয়েছে। সেই সঙ্গে কমিশনের চেয়ারম্যানের অবসরের বয়স পঁয়ষট্টি বছর থেকে ঊনসত্তর বছর করা হয়েছে। এদিন মন্ত্রী শোভেন্দ্র শোভন দেব চট্টোপাধ্যায় বলেন, এবার থেকে গ্রুপ বি, সি এবং গ্রুপ ডির যাবতীয় কর্মী নিয়োগ এই স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমেই করানো হবে। প্রসঙ্গত, পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে কর্মী নিয়োগের ক্ষেত্রে দীর্ঘ সূত্রিতার অভিযোগ উঠে। মানে অনেক তোমরা দেখতে দেখতেই পাও ওয়েস্ট বেঙ্গল পিএসসি মানে পাবলিক সার্ভিস কমিশনের বোর্ডের কিন্তু খুবই ধীরে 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 প্রসেস চলে। মূলত সেই অভিযোগ থেকে বেরিয়ে আসতেই এই সংশোধনী পাশ করানো হলো। এদিকে একের পর এক দুর্নীতির অভিযোগ বর্তমানে নাকানি চোবানি খাচ্ছে স্কুল সার্ভিস কমিশন। স্বাভাবিকভাবেই স্টাফ সিলেকশন কমিশন নিয়েও তাই আশঙ্কা রয়েছে বিরোধী মহলে। তাদের আশ্বস্ত করে শোভনদেব বলেন, বিরোধীরা এখানে স্কুল সার্ভিস কমিশনের সঙ্গে স্টাফ সিলেকশন কমিশনের তুলনা করলেও একটা কথা পরিষ্কার করে বলে দেওয়া দরকার যে স্টাফ সিলেকশন কমিশন নিয়ে এখনও পর্যন্ত কোনো দুর্নীতি দুর্নীতির কিন্তু অভিযোগ ওঠেনি। তো তোমরা যারা যারা সাবস্ক্রাইবার বা যারা যারা চাকরি প্রার্থী রয়েছে, তোমরা কোনটাতে খুশি তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, ডাব্লিউবি পিএসসি না এসএসসি নিয়ে, ঠিক আছে। এসএসসি যদি রিক্রুটমেন্ট করে তো খুব খুব ভালো ভালো যেগুলো ভ্যালুয়েবল চাকরি রয়েছে, যেরকম তোমাদের পিএসসি, যেটাকে তোমরা সবাই জানো পিএসসি ফুড এসআই, হয়তো অনেকে নতুন প্রার্থীরা জানে না, সেটা কিন্তু আগে রিক্রুটমেন্ট করতো এসএসসি। আবগারি, ঠিক আছে, আবগারি বা এক্সাইজ, এক্সাইজের যে এএসআই সেটাও কিন্তু রিক্রুটমেন্ট করতো যে এসএসসি ডিপার্টমেন্ট, সেখানে কিন্তু কোনো রকম দৌড়ের প্রক্রিয়া ছিল না। এটাতে কিন্তু চাকরি প্রার্থীরা খুব তাড়াতাড়ি যারা পড়াশোনায় ভালো তারা কিন্তু চাকরি পেত। কেপিএস কৃষি প্রযুক্তি সহায়ক, যে সমস্ত group D group D oblique group সির যে চাকরিগুলো ছিল সেগুলোও কিন্তু রিক্রুটমেন্ট করতো এই স্টাফ সিলেকশন কমিশন রাজ্যের, ঠিক আছে। সেই বোর্ডকেই কিন্তু চাকরির বোর্ডকে ফেরালো, কারণ তোমরা সামনেই বুঝতে পারছো যে সামনেই কিন্তু অনেক কিছু ভোট রয়েছে, ইলেকশন রয়েছে। ইলেকশনের আগে একগুচ্ছ চাকরির খবর কিন্তু ছুড়ে দেয় প্রত্যেক সরকার, ঠিক আছে। তো সেটাই বুঝতে পারছো, তোমাদের কিন্তু এখন একটা চাকরি পাওয়ার প্রবল সম্ভাবনা বেড়েই চলেছে দিনকে দিন। এখন দেখা যাক কোন কোন রিক্রুটমেন্ট প্রসেস বের করে। যতদূর জানি যে ক্লার্কশিপ, যেটা পিএসসি ক্লার্কশিপ রয়েছে, সেই ক্লার্কশিপের যে ভ্যাকেন্সি যেটা পিএসসি বের করতে চলেছিল সেটাকে ট্রান্সফার করে এসএসসি বোর্ডের মাধ্যমে দিয়ে দেওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। তারপর তোমাদের যে আবগারি এএসআই, ঠিক আছে, সেটা হয়তো ডাব্লিউবি পিআরবি মানে ডাব্লিউবি পিআরবি রিক্রুটমেন্ট করার সম্ভাবনাটা সবথেকে বেশি, ঠিক আছে, এএসআইটা। আর একটা কথা, তোমাদের গ্রুপ সি গ্রুপ ডি যেগুলো রয়েছে, সি অবলিক ডির চাকরি, সেগুলো কিন্তু সবগুলো এসএসসির আন্ডারে চলে যাচ্ছে, ঠিক আছে। ক্লার্কশিপেরটাও এসএসসির আন্ডারে যাওয়ার সম্ভাবনাটা সবথেকে বেশি। আর ফুড এসআই, বর্তমানে যে ফুড এসআইয়ের যে কেস চলছে সেই কেসটি মিটলে আবার ফুড এসআইয়ের ভ্যাকেন্সি বেরোবে, সেটাও কিন্তু এসএসসির মাধ্যমে চলে যাওয়ার সম্ভাবনাটা নাইনটি নাইন পার্সেন্ট, ঠিক আছে। যত রিক্রুটমেন্ট রয়েছে পিএসসির আন্ডারে বেশিরভাগগুলোই কিন্তু এসএসসি ডিপার্টমেন্টে শিফট করে দেওয়া হবে, এরকমই একটা খবর আমরা সূত্র মারফত পাচ্ছি, ঠিক আছে। তো আশা করি তোমরা ভিডিওটা দেখে বুঝতেই পারছো তোমাদের একগুচ্ছ রিক্রুটমেন্ট করবে বলেই আরেকটি যে চাকরির বোর্ড ছিল সেই বোর্ডটিকে আবার কিন্তু ফেরালো রাজ্য সরকার। এটা একটা খুশির খবর সমস্ত চাকরি প্রার্থীদের জন্য। আশা করি তোমরা ভিডিওটা দেখে সম্পূর্ণ কিছু বুঝতে পেরেছো। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয়।